আসসালামু আলাইকুম। ভোরে কোয়ার্টার ফাইনালের বিগ হাই ভোল্টেজ ম্যাচে কোপা আমেরিকায় মুখোমুখি হতে যাচ্ছে Brazil vs uruguay. দুর্দান্ত এই হাই ভোল্টেজ ম্যাচটি কখন শুরু হবে, কিভাবে দেখবেন, বিস্তারিত থাকছে পুরো ভিডিওতে। এবারের কোপা আমেরিকার কোয়ার্টার ফাইনালে সব থেকে হাই ভোল্টেজ ম্যাচে মুখোমুখি হবে ব্রাজিল উরুগুয়ে, যেখানে D group runner up Brazil মুখোমুখি হবে সি গ্রুপ চ্যাম্পিয়ন উরুগুয়ের বিপক্ষে। অসাধারণ এই ম্যাচটি শুরু হবে আগামী সাতই জুলাই বাংলাদেশ সময় সকাল সাতটায়, অর্থাৎ আজ রাত পোহালি সকাল সাতটায় উরুগুয়ের বিপক্ষে মুখোমুখি হবে টিম ব্রাজিল। বিগত পরিসংখ্যানে যদিও উরুগুয়ে থেকে যোজন যোজন এগিয়ে রয়েছে টিম ব্রাজিল, তবে সাম্প্রতিক পারফরম্যান্সে ব্রাজিলের থেকে এগিয়ে রয়েছে উরুগুয়ে। তো দেখার বিষয় এই বিগ হাই ভোল্টেজ ম্যাচে কোন দল উইন করে কোপা আমেরিকার মঞ্চে। তো সম্মানিত ভিউয়ার্স বন্ধুরা, অসাধারণ এই ম্যাচটি উপভোগ করবেন ইয়াল্লা শুট ফুটবল এইচডি টিভিতে। তো দেখার সাদর আমন্ত্রণ রইল। আর খেলাধুলা বিষয়ক এরকমের ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।